এই যে দেখুন, এক শুভাকাঙ্ক্ষী আমাদের জন্য বস্তা ভরে উপহার পাঠিয়েছে। তো মিশারি যাচ্ছে ডেলিভারি করতে, হোম ডেলিভারি। এই জিনিসটা তো পাঠাইবো মিশারি, অকল্পনীয়। দেখেন আমরা উপহার কি পেয়েছি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো এই পর্যন্ত আমরা কোনো অপরিচিত কারো কাছ থেকে কোনো উপহার নেই নাই। এবারই প্রথম আমাদের এক দর্শক, দর্শক বললে ভুল হবে, আমাদের এক ভক্ত আমাদের জন্য দেখুন বস্তা ভরে উপহার পাঠিয়েছে। তো ওনার সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই, কোনোদিন কথাও হয় নাই, মিশারি রাব্বুর সাথে যোগাযোগ হয়েছে। তো দীর্ঘদিন যাবৎ উনি মিশারি রাব্বুর সাথে মেসেঞ্জারে চ্যাট করে আমাদের ভালো মন্দ জিজ্ঞেস করে, আমাদের খোঁজ খবর নিয়েছেন, ওনার পরিবারের খোঁজ খবর দিয়েছেন। তো এভাবে পরিচয়। তো হঠাৎ করে উনি একদিন বলছেন আমাদের জন্য উপহার পাঠাবে, আমরা আমাদের ঠিকানা দেওয়ার জন্য। কিন্তু মিশারি রাব্বু দিতে রাজি না। উনি বলেছেন যে আপনি শুধু আমাদের জন্য দোয়া করেন, কোনো উপহারের দরকার নাই। তো এভাবে অনেকদিন কেটে গেল। আমরা বাংলাদেশে আসার পর উনি আবারও শুরু করেছেন আমাদের ঠিকানা দেওয়ার জন্য। উনি গিফট পাঠাবেই, উনি উপহার পাঠালে সেটা আমরা গ্রহণ করলে উনি নাকি খুব খুশি হবেন, উনি নাকি নিজেকে ধন্য মনে করবেন। তো ওনার কথা আর ফেলতে পারলো না, মিশারি রাব্বু ঠিকানা দিয়েছে, কিন্তু আমি কিছুই জানি না। যখন পার্সেলটা আমাদের এলাকায় আসে, কুরিয়ান সার্ভিস থেকে যখন ফোন দেয়, তখন মিশারি রাব্বু আমাকে বলেছে যে এমন এমন ঘটনা, এক ভক্ত আমাদের জন্য উপহার পাঠিয়েছে। তারপর আমি জানলাম। যাই হোক দর্শক বন্ধুরা, যিনি উপহারটা পাঠিয়েছেন বোঝাই যাচ্ছে ওনার মনটা অনেক বড়। তো বড় মনের মানুষ আমাদের জন্য কি পাঠিয়েছে চলুন আমরা খুলে দেখি। মিশারি নিয়ে আসো ছুরি। উপহারটা হচ্ছে পাটের বস্তা দিয়ে মোড়ানো, নিশ্চয়ই কোনো জামা কাপড় না, নিশ্চয়ই কোনো রান্না করা খাবারও না। কি হতে পারে এটা, কি হতে পারে? বাংলাদেশ থেকে সৌদি আরবে যখন আমার মা শাশুড়ি পার্সেল পাঠাতো তখন আমরা খুলতাম, সৌদি আরব থেকে যখন জিনিসপত্র আমরা বাংলাদেশে নেই সেটা খুলতাম। আজকে অন্যরকম এক অভিজ্ঞতা, অন্যরকম এক জিনিস খুলছি। আমি নার্ভাস, কারণ জীবনের প্রথম কোনো অপরিচিত কারো দেওয়া উপহার আমি খুলছি নিজের হাতে। তো দর্শক বন্ধুরা চলুন খুলে দেখি এর মধ্যে কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার মধ্যে দেখা যাচ্ছে, আসুন দেখে যান, দেখে যান। এই যে দেখুন কি একটা বস্তা বের হয়েছে, তারপরে দেখা যাচ্ছে আরো একটা বস্তা, তারপরে দেখেন আরো কিছু কিছু বস্তা দেখা যাচ্ছে, মানে বস্তার ভিতর থেকে বস্তা বের হচ্ছে। এই যে দেখো কি মিশ্রা, দেখেন ভুট্টা, নাটোর থেকে পাঠানো হয়েছে এই উপহার। প্রথমেই দেখা যাচ্ছে ভুট্টা, তাদের দেশের ভুট্টা, নাটোরের ভুট্টা। নাটোরের বনলতা সেন কখনো পড়েছেন? সেই বনলতা সেনের দেশ থেকে পাঠানো হয়েছে আমাদের জন্য উপহার। মিশারি, মিশ্রা রেডি এটা দেখার জন্য? চলুন দেখি এটার মধ্যে কি, নাটোর থেকে কি পাঠানো হয়েছে এটার মধ্যে।
এই যে দেখুন পোলার চাল, এগুলা কি কালো জিরা পোলার চাল নাকি চিনি গুঁড়া পোলার চাল বলুন তো? এত সুন্দর ঘ্রাণ, এগুলো মনে হয় তাদের নিজের হাতের হতে পারে, ওরকম লাগতেছে, মানে নিজেদের খেতে হলে যেমন ওরকম। যাই হোক, আরো অনেকগুলো বস্তা আছে, চলুন দেখি এগুলোর মধ্যে কি আছে।
চালগুলো তো অনেক সুন্দর।
তারপরে দেখুন কি দিয়েছে। ওয়াও মিশারি, এগুলা কি তুমি চিনো?
না।
এগুলার নাম হচ্ছে চিরা। মামা মামা এই যে নাও, এটা তোমার, নাও, এটা তোমার চিরা, চিরা মুড়ি, দই খই চিরা মুড়ি। এই যে চিরা আরো একটা প্যাকেট। আল্লাহ কতগুলা করে দিছে গো, পুরো এলাকার মানুষ খাইয়া শেষ করতে পারবো না। দেখেন শুধু চিরা আর চিরা। এক সময় মানুষ পানির মধ্যে চিরা গুড় ভিজায় পরে খাইতো। আল্লাহ আরো দেখি কতগুলা চিরা। দেখেন চিরার বস্তার ভিতর শুধু চিরা আর চিরা।
চিরা কি?
মুড়ি আছে না বাবা, মুড়ি,
এটা আরেক বালতি লাগবো আমার।
সেই মুড়ির মতো হচ্ছে চিরা। বলে না চিরা মুড়ি, চিরা আর মুড়ি প্রায় সেম ক্যাটাগরির। তারপরে রয়েছে সর্বশেষ ব্যাগ। তো এই ব্যাগটার মধ্যে মানে এই বস্তার মধ্যে কি আছে চলুন আমরা দেখি। মানুষের পাঠানো উপহার বড় নাকি মানুষের মনের ভিতরের দোয়া বড় বলেন তো? অবশ্যই দোয়া বড়। আমি চাই সব দর্শকরা যারা যারা আমাকে ভালোবাসে, আমার পরিবারকে ভালোবাসে, আমি তাদের দোয়া চাই। কিন্তু এক বড় মনের ভক্ত, এক বড় মনের ভক্ত আমাদেরকে ভালোবেসে আমাদের জন্য দেখেন কত কিছু পাঠিয়ে দিয়েছে। যদিও তার সাথে আমার কোনো যোগাযোগ নাই, কিভাবে কিভাবে মিশারি আব্বুর সাথে যোগাযোগ হয়েছে এবং অনেক দিন যোগাযোগ করার পর, অনেক রিকোয়েস্ট করার পর মিশারি আব্বুর ঠিকানা নিয়েছে এবং আমাদের ঠিকানায় এই জিনিসগুলো পাঠাতে পেরেছে। তো ওনার অনেক কষ্ট হয়েছে আমাদের ঠিকানাটা জোগাড় করতে এবং এত কষ্ট করে এই জিনিসগুলো পাঠিয়েছে। আমার মনে হয় এগুলা তাদের নিজেদের ক্ষেতের হতে পারে, আমার যতটা ধারণা। তারপরে এটার মধ্যে কি আছে চলেন দেখি। এইটা পাঠাইবো এটা আমি ভাবতেও পারি না, আমি ভাবছি সব শুকনা জিনিস, কিন্তু এই জিনিসটা তো পাঠাইবো মিশারি, অকল্পনীয়। দেখেন আমরা উপহার কি পেয়েছি, আমরা উপহার, আমরা শুধু চাল, ভুট্টা আর চিড়া উপহার পাইনি, আমরা দেখেন আরো একটা দারুণ জিনিস উপহার পেয়েছি। মিশরাত সরব মাথা ফেটে যাবো, সেইটা হচ্ছে শশা। মিশারি দেখো আমরা নাটোর থেকে শশা পেয়েছি। এগুলোও তাদের ক্ষেতের, আমি শিওর তাদের ক্ষেতের। দেখেন শশার মধ্যে বালি, কাদা বালি, তার মানে তাদের ক্ষেতের নিজস্ব জিনিস আমাদেরকে পাঠিয়েছে।
কি বলবো দর্শক বন্ধুরা, মানুষ যে আমাদেরকে এতটা পছন্দ করে সেটা তো আর আমরা বাড়িয়ে বাড়িয়ে গিয়ে দেখি না, কিংবা কারো মুখ থেকেও শুনি না। এই যে আজকে যে জীবনের প্রথম এই উপহারগুলো পেয়েছি, এগুলা দেখে আমার মনে হইতেছে যে সত্যি মানুষের মনে কিছুটা হলেও জায়গা দখল করতে পেরেছি। যে ভাইটা এই উপহারগুলো পাঠিয়েছে ওনাকে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা নেই। উনি এত কষ্ট করে এত পরিশ্রম করে এই জিনিসগুলো পাঠিয়েছেন। আবার আমাদের সাথে যোগাযোগ করতে ওনার কষ্ট হয়েছে, কিন্তু আমাদের ঠিকানা নিতে ওনার কষ্ট হয়েছে। মিশারি, আমরা আগে যদি জানতাম কেউ আমাদের জন্য এত উপহার পাঠাবে বাংলাদেশে আসলে, তাহলে ওনার জন্য কি করতাম, সৌদি আরব থেকে উপহার নিয়ে আসতাম। তবে ইনশাল্লাহ ওনার জন্য সৌদি আরব থেকে উপহার আসবে। যিনি আমাদের জন্য এত কিছু পাঠিয়েছেন ওনার জন্য সৌদি আরব থেকে উপহার আসবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমাদের জন্য তো আপনারা দোয়া করেনি, এবং আমরাও, বিশেষ করে আমি আমার আত্মা থেকে আপনাদের জন্য দোয়া করি যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করার মতো ভাষা আমার নাই, ক্ষমতা আমার নাই, শুধু মন থেকে দোয়া। আর যিনি এগুলা পাঠিয়েছেন ওনার জন্য তো অফুরন্ত দোয়া রয়েছেই। উনি ভালো থাকুক, ওনার পরিবারের সবাই ভালো থাকুক, উনি যাতে জীবনে আরো উন্নতি করতে পারে, আরো প্রতিষ্ঠিত হতে পারে। তো এই যে উপহারগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু নিজেরা একা খাবো না, সবাইকে দিব। আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদেরকে দিব, বাড়ির লোকদের দিব, আত্মীয় স্বজনদের দিব, সবাইকে নিয়েই খাবো।